আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যেটা ডিরেক্ট কোম্পানির নামেই কিন্তু ভিসা হবে, LUMI Saudi Arabia. এটা হচ্ছে মূলত হচ্ছে কার শোরুম থেকে শুরু করে গাড়ি জাতীয় হচ্ছে এই কোম্পানিটি কাজ করে থাকে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আগামী 13, 12 এবং 13ই হচ্ছে অক্টোবর ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। এটা বেশ কিছু পদে লোক নিয়োগ প্রদান করা হবে। আমি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Car wash, cleaner, warehouse helper, warehouse হচ্ছে পিকার এবং হচ্ছে চেকার, দুইটা ওয়্যারহাউস সার্ভিস এজেন্ট, তারপর হচ্ছে heavy driver, bus driver, coaster driver, limousine driver, truck driver, এই পদগুলোয় লোক নিয়োগ প্রদান করা হবে। যেমন হচ্ছে হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার হচ্ছে 1800 রিয়াল হচ্ছে বেসিক বেতন, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বাসস্থান ফ্রি, ভিসার কস্টিং হচ্ছে 3 পড়বে। বাস ড্রাইভার হচ্ছে 1800 রিয়াল বেসিক বেতন, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটাও ভিসার কস্টিং হচ্ছে 3 পড়বে। কোস্টার ড্রাইভার, এটাও বেসিক বেতন হচ্ছে 1800, 200 রিয়াল খাবার, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটাও 3 পড়বে। লিমুজিন ড্রাইভার, লিমুজিন ড্রাইভার হচ্ছে 1800 রিয়াল বেসিক বেতন, 200 রিয়াল হচ্ছে খাবার, আরও 200 রিয়াল হচ্ছে টিপস পাবেন আপনি, এটা এক্সট্রা হিসাবে দিবে শুধু লিমুজিনের ক্ষেত্রে। ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটার কস্টিং হচ্ছে 250। ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভার হচ্ছে বেসিক বেতন হচ্ছে 1800, এটা টিপ অ্যালাউন্স হচ্ছে 1000 রিয়াল, 200 রিয়াল হচ্ছে খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটা ভিসার কস্টিং হচ্ছে 250। তো হচ্ছে যেটা হচ্ছে ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভারের ক্ষেত্রে 2800 প্লাস হচ্ছে 200, প্রায় 3000 রিয়াল হচ্ছে চলে আসছে স্যালারিটা। যার এটা আরও ওভারটাইমের সুব্যবস্থা আছে, খুব হাই স্যালারিতে হচ্ছে লোক নিয়োগ প্রদান করছে, সেটা হচ্ছে LUMI Saudi Arabia. এবার আসি হচ্ছে আরও ড্রাইভার বাদে হচ্ছে আরও বেশ কিছু পদে লোক নিয়োগ প্রদান করছে, সেটা হচ্ছে কার ওয়াশ। কার ওয়াশ যার বেসিক বেতন হচ্ছে 1600 রিয়াল, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এটা ভিসার কস্টিংটা একটু বেশি, সেজন্য আমরা পাবলিশ আসলে করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। ক্লিনার, ক্লিনার বেসিক বেতন হচ্ছে 1600 রিয়াল, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটাও ভিসার কস্টিংটা একটু বেশি। ওয়্যারহাউস হেল্পার, ওয়্যারহাউস হেল্পার 1600 রিয়াল basic বেতন, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ওয়্যারহাউস চেকার এবং ওয়্যারহাউস পিকার, ঠিক আছে, সেটা হচ্ছে 1600 প্লাস হচ্ছে 200, ওয়্যারহাউস সার্ভিস এজেন্ট, সেটা হচ্ছে ভিসা ১৮০০ রিয়াল বেসিক বেতন, ২০০ রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এটা ভিসা কস্টিং 3 পড়বে। প্রত্যেকটারই হচ্ছে বেসিক ডিউটি হচ্ছে ৮ ঘন্টা, ৮ ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। শুধুমাত্র ড্রাইভার ছাড়া বাকিগুলার প্রত্যেকটারই হচ্ছে ইন্টারমিডিয়েট পাস লাগবে, এইচএসসি পাস লাগবে, বেসিক ইংরেজি জানা লাগবে। ড্রাইভারের হচ্ছে ইন্টার কোনো পাস লাগবে না, সার্টিফিকেট লাগবে না। তবে ড্রাইভারের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার অবশ্যই গালফ ফেরত অথবা হচ্ছে সৌদি ফেরত যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে হচ্ছে আপনার ইন্টারভিউটি সহজ হবে এবং আপনার ইন্টারভিউটি খুব অটোমেটিক আপনি সিলেকশন হয়ে যাবেন। তো সেটা মাথায় রাখতে হবে। আর আপনি বিদেশ যে করেছেন সেক্ষেত্রে পূর্বের হচ্ছে এক্সপিরিয়েন্স সনদ অথবা কোম্পানির ড্রাইভিং লাইসেন্স বা এই জাতীয় কোনো কিছু যদি পেপারস থেকে থাকে এগুলো সাথে করে নিয়ে আসতে হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। খুবই ভালো একটি কোম্পানি, সরাসরি কোম্পানির নামেই ভিসা হচ্ছে। আবারও বলছি, LUMI Saudi Arabia. আপনারা গুগল করলেই LUMI লিখে চার্জ করলেই কিন্তু মোটামুটি এই কোম্পানি সম্পর্কে খুব ভালো ধারণা নিতে পারবেন। এবং সৌদি আরবে কর্মরত যারা আছেন আমাদের প্রবাসীগামী ভাইয়েরা বা প্রবাসী ভাইয়েরা, তাদের কাছ থেকে LUMI Saudi Arabia কোম্পানির সম্পর্কে খুব ভালো একটি বেসিক ধারণা নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের 8 Anayet International Limited, RL 2316। আল্লাহ হাফেজ।